শহীদ দিবস উপলক্ষে আমরা সকল প্রবাসী বাঙালিরা এখানে তরিনো ইটালিতে একত্রিত হয়েছি সকল শহীদদের, ভাষা শহীদদের ফুলের শ্রদ্ধা নিবেদন জানাতে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর একটা সুযোগ প্রবাসের প্রবাসের মাটিতে সুযোগ করে দেওয়ার জন্য।
Ed era giusto. Per un impasto così leggero e digeribile sono serviti anni di prove, ma ero sicuro che avrei inventato.
বিসমিল্লাহির রহমানির রহিম। একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন উপলক্ষে তরিনোতে আয়োজিত আজকের এই শ্রদ্ধা নিবেদনে আমরা সকলে কমিউনিটি ব্যক্তিবর্গ সবাই একত্রিত হয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
এইটা এভাবে রাখো বাবা, এইটা এভাবে রাখো।
স্মরণে আজকে শ্রদ্ধা নিবেদনের জন্য, এই মহান আয়োজনের জন্য আমি তরুণ আওয়ামী লীগের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে যেন প্রতি বছর এরকম আয়োজন করতে পারে আমি সে প্রত্যাশা করি। পাশাপাশি আমি এই যারা একুশে ফেব্রুয়ারির মহান ভাষার জন্য, আমাদের বাংলা ভাষার জন্য আত্মত্যাগ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। আমাদের এই ভাষা আন্দোলনের সংগ্রামের মাধ্যমে আমাদের অর্জিত বাংলা ভাষা আমরা ফিরে পেয়েছি, আমাদের মায়ের ভাষা। আজকে তেহত্তর বছর পরে আমাদের এই বাংলাদেশে যাদের বিরুদ্ধে আমরা বাংলা ভাষার জন্য লড়াই করেছি, আজকের বাংলাদেশে জালিম সরকার, দেশবিরোধী সরকার, তাদের ছত্রছায়ায় যাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করছি বাংলা ভাষার জন্য, সেই মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন পালন করেছি, এর তীব্র নিন্দা জানাই আমরা তরুণী তরুণী আওয়ামী লীগের পক্ষ থেকে। আমরা এর বিরুদ্ধে সর্ব জায়গা থেকে, প্রবাস থেকে এর প্রতিবাদ অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আমার জয় আমাদের হবেই ইনশাল্লাহ।
লাকি আক্তার, সহসভাপতি আব্দুল সালাম মিয়া সহ তরিনো আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ ও অস্থায়ী শহীদ মিনারে পুষ্পমালা অর্পণ করবেন। ভাষা শহীদদের স্মরণে তারা শ্রদ্ধা নিবেদন করবেন।
ঘুরাইতে হবে, ঘুরান ঘুরান।
আসসালামু আলাইকুম। আজ ভাষা মাস একুশে মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে আমরা তরুণ আওয়ামী লীগের পক্ষ থেকে এই অস্থায়ী শহীদ মিনারে আমরা সবাই ফুল ফুল দিয়ে শহীদ ভাষা সৈনিকদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। আজকের এই যখন আমরা এই আজকে এই শহীদদের ভাষা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছি, তখন আমাদের বুকের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। কারণ যে দেশে বাংলা ভাষার জন্য প্রাণ দেওয়া হয়েছিল, আজকে সেই দেশ বিধ্বস্ত অবস্থায় আছে, পাকিস্তানি হানাদার রাজাকারদের কবলে পড়েছে। আমরা আশা করি অতি শীঘ্রই বাংলাদেশ পুনরুদ্ধার হবে, আরেকটি মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ পুনরায় মুক্তিযুদ্ধের হাতে অর্পিত হবে। ধন্যবাদ।
এবং তরিনো আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব খোকন চেয়াল ও সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ আশরাফ হোসেন এবং মহিলা বিষয়ক সম্পাদিকা লাকি আক্তার, সহসভাপতি আব্দুল সালাম মিয়া সহ তরিনো আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ ও অস্থায়ী শহীদ মিনারে পুষ্পমালা অর্পণ করবেন। ভাষা শহীদের স্মরণে তারা শ্রদ্ধা নিবেদন করবেন।
ঘুরাইতে হবে, ঘুরান ঘুরান ঘুরান।
স্মরণে সালাম সালাম হাজার সালাম লাখো শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই শহীদ ভাইয়ের স্মরণে। আর স্বাধীন জনতার কণ্ঠে তোমার
ব্যানারটা সরে যাব, ব্যানারটা সরে যাব, ব্যানারটা সরে যাব।
আমার
সবার চেহারা যা হয়
এখন ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করছেন ইতালি তরিনো বৃহত্তম ঢাকা জেলা ও ঢাকা জেলা সমিতির পক্ষ থেকে ঢাকা বৃহত্তম ঢাকার সম্মানিত সভাপতি আব্দুল সালাম মিয়া ও সাধারণ সম্পাদক জনাব রায়হান তালুকদার।
সভাপতি আজকা পড়ে গেছে।
সংগ্রামী সাথী ভাইরা, আপনারা জানেন যে মাদারগঞ্জ জেলা সমিতির সম্মানিত সভাপতি জনাব সেলিম মিয়া, সাধারণ সম্পাদক সভাদর্শ আমাদের মাদারগঞ্জ জেলা সমিতির
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদপুরের পক্ষ থেকে সকল শহীদের বাসার শহীদের জন্য বিনশ্রম শ্রদ্ধা
জন্য আহ্বান করছি।
এক মিনিট ভাই, মহিলা কোটা দিয়ে নেই, ঠিক আছে? সমস্যা আছে কোনো? না না না।
বড় ভাই জনাব মনির ফকিরকে তার সংগঠনের পক্ষ থেকে নেতা কর্মীদের নিয়ে ফুলের শুভেচ্ছা বিনিময় করার জন্য, শ্রদ্ধা নিবেদনের জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমরা একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে আয়োজিত আমরা সুন্দরভাবে এখানে প্রযোজনা করেছি এবং কি যে যারা এই ভাষার জন্য যারা শহীদ হয়েছে তাদের মাগফিরাতের জন্য কামনা করি। এখানেই শেষ করি।
আমার বিশ্বাস
কন কন
বায়ান্নর এই দিনে মুজিব তোমায় পরে মনে, মুজিব তোমায় কথা দিলাম স্বাধীনতা রাখবো।
পাউড়ায় না, পাউড়ায় না।
ইতালি তরিনো আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত উনিশশো বায়ান্ন সালের ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের আজকের এই অস্থায়ী শহীদ মিনারে ইতালির তরিনোর সকল সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়ী, ছাত্র ছাত্রী সহ সাধারণ জনগণ যে ফুলের শ্রদ্ধা নিবেদন করলেন, এই জন্য ইতালি আওয়ামী লীগ তরিনো শাখার পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন, সংগ্রামী সালাম ও মুজিব শুভেচ্ছা জানাই।
এই জাকির ভাই, হ্যাঁ ডাক দাম লাগে এ সালাম ভাই, হেন্দা খারাপ
সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান ডিবেট, ভারত পাকিস্তান যখন সেপারেট হয়, তার পরবর্তী থেকে আমাদের মাতৃভাষা ছিল আমাদের বাংলা ভাষা। আমরা পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান একসাথে এই দুইটি রাষ্ট্রে শাসন করত পশ্চিম পাকিস্তান। তখন আমাদের মায়ের ভাষা ছিল বাংলা। আমরা এই বাংলা ভাষায় যাতে কথা বলতে না পারি, তৎকালীন পাকিস্তানের পাকিস্তানের প্রধানমন্ত্রী আদা নিজামুদ্দিন সহ এবং মোহাম্মদ আলী জিন্না, তারা একটি আমাদের উপর একটি স্টিম রুলার চালিয়ে দিয়েছিল যে উর্দুই হবে বাঙালিদের জন্য একমাত্র ভাষা। কিন্তু আমরা সেদিন প্রতিবাদ করেছিলাম, সেদিন লাইফে যাইবেন, সেদিন আমরা প্রতিবাদ করেছিলাম।
এত বড় ইয়া উঠবো না, এত বড় ইয়া উঠবো না।
আমাদের সেই প্রতিবাদের ফসল ঢাকার একশো চুয়ান্ন ধারাকে ভঙ্গ করে সেদিন ছাত্রলীগের নেতৃবৃন্দ সহ বাংলার দামাল ছেলেরা রাজপথে বেরিয়ে এসেছিল এবং পুলিশ তাদের উপর গুলি করেছিল। সেই গুলিতে রফিক, শফিক, বরকত সহ নাম না জানা আরও শত বাংলা মায়ের দামাল ছেলেরা সেদিন আত্মহত্যা দিয়েছিল। আজকের এই শহীদ মিনারে দাঁড়িয়ে আমি তাদের অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সর্বোপরি ইউনূস সরকারের নির্যাতনের প্রতিবাদে আমরা আজকে বাংলাদেশের মানুষ ভালো নেই, তাই আমরা বিদেশে বসে আমরাও ভালো নেই। বাংলাদেশের মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকি। আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশের মানুষের মুখে যেদিন হাসি ফোটাতে পারবো, সেদিন আমরা আমাদের রাজপথ থেকে আমরা ঘরে ফিরবো, নয়তো আমরা ঘরে ফিরবো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শহীদদেরকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগ তরুণ শাখা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান একুশে ফেব্রুয়ারি আমরা ইতালির মাটিতে, তরুণ মাটিতে সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে পারে সকলকে আমরা, যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন সকলকে আমরা ধন্যবাদ জানাই। তরুণ কুমিল্লা সমিতির পক্ষ থেকে আমরা সকল শহীদের প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বাংলা টিভি বাউন্নকে আজকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আজকে আমরা তরুণীত বসবাসরত বাঙালিরা আমাদের মাতৃভাষা দিবস উপলক্ষে অস্থায়ী শহীদ মিনারে দলমত নির্বিশেষে সবাই পুষ্পস্তবক অর্পণ অর্পণ করেন। উনিশশো বাউন্ন সালে নিজের মাতৃভাষায় কথা বলা ছিল কোনো এক জাতির কাছে, কোনো এক শ্রেণীর কাছে অপরাধ। সেই অপরাধের বিরুদ্ধে আন্দোলন করে আমরা আমাদের মাতৃভাষাকে রাষ্ট্রীয় এবং জাতীয় ভাষা হিসেবে স্বীকৃতি আদায় করি। পৃথিবীতে হয়তোবা নিজের মায়ের ভাষায় কথা বলা যদি কোনো অপরাধ থাকে সেটা তাদের কাছেই ছিল, কিন্তু আমরা বিজয়ী। আজকে মাতৃভাষা দিবস পৃথিবীর সর্বত্র স্বীকৃত। আমরা ধন্য, যেহেতু আমার আমরা রুটি রুজির তাগিদে হাজার হাজার কিলোমিটার দূরে থেকেও আমাদের সংস্কৃতিকে, আমাদের নিজের দেশ সত্তাকে আমরা এখানে প্রকাশ করতে পেরেছি। বিশেষ করে আমাদের জাতীয়তাবাদের মতাদর্শের ভাইয়েরা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। যদিও এটি সামগ্রিক সকলের জন্যই একটি অনুষ্ঠান, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার অবকাশ নেই। তো আমরা আশা করি সকলেই মিলিতভাবে আমাদের আগত যে সকল অনুষ্ঠান জাতীয় ধর্মীয় আসে আমরা সবাই একসাথে মিলেমিশে পালন করব। এটাই আমাদের একমাত্র কাম্য হওয়া উচিত এবং আশা করি আমরা এটা করতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার ধন্যবাদ।
আপনি কোয়েন, মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে যে তরিনো বিএনপির পক্ষ থেকে আমরা শহীদ মিনার আয়োজন করেছি এবং শহীদ মিনার আমরা সবাই সম্মিলিতভাবে ছাত্র যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, তরিনো মহিলা মহিলা দল এবং সবাই আমরা সম্মিলিতভাবে ফুল দিয়ে ফুল দিয়ে বরণ করে নিয়েছি। আমাদের এই ভাষা শহীদদের স্মরণে, শহীদদের মাগফিরাতের জন্য ইনশাল্লাহ আমরা দোয়া দোয়া কামনা করেছি। আর আর এই তরুণবাসী সবাই যাতে আমাদের এই এই একুশে ফেব্রুয়ারি উদযাপন করেছে জাঁকজমকভাবে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি বিএনপির পক্ষ থেকে, আমি বিএনপির বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দলীয় ব্যানারে এই বছর যেহেতু আমাদের করতে পারতেছি না, তারপরও আমরা খুব সুন্দরভাবে জাঁকজমকপূর্ণভাবে একটা একুশে ফেব্রুয়ারি আমরা পালন করেছি, তার জন্য সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাউন্ডারে ভাষার জন্য যারা শহীদ হয়েছে তাদের আত্মা মাগফিরাত কামনা করছি। সেই সাথে আজকে তরিনো শহরে প্রভিন্সিতে আমাদের তরিনো বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সকল অঙ্গ সংগঠন, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠন আজকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি এবং ফুল দিয়েছি অস্থায়ী কাছে। আমি সকলের কাছে দোয়া চাই আমরা আরো সামনে আরো সুন্দরভাবে ভালো অনুষ্ঠান করতে পারি এবং সবাইকে নিয়ে সবাই একত্রে কাঁধে হাত মিলিয়ে একসাথে চলতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। সালামু আলাইকুম।
এবং একুশে ফেব্রুয়ারি আমরা সবাই একসাথে পালন করার জন্য সকল বাঙালি ভাই ও বোনেদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম। ভাষা শহীদদের প্রতি সবাইকে শ্রদ্ধা, আর যারা এর জন্য আজকের আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াই আইলো না, দুইবার ফোন দিছে, তুই লইয়া বইয়া থাক লইয়া
মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে তরিনোর যুবদল আয়োজিত আজকের যে মহান র্যালি অনুষ্ঠিত হয়েছে, আমি এখানে সকল নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ এবং ভাষা শহীদদের আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমাদের যুবদলের সবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
এই এটা খাওয়াই চলে, এই খাইয়া এটা খাওয়া খাওয়াইছো তার।